নমস্কার। আজ আমি যে কবিতাটি বলে শোনাতে যাচ্ছি সেই কবিতাটির নাম হলো বসুন্ধরা। পথভ্রষ্ট হয়ে পথে পথে ঘুরে বেড়াই, রাত জাগা পথিক আমি, রাতের অন্ধকারে খুঁজে বেড়াই নিজের অস্তিত্ব। অন্ধকারের মাঝে বসে রয়েছি যে সকালের আশায়, একটু আলোর সন্ধানে। রাত্রির শেষে আবার ভোর হবে, আবার হবে সূর্য উদয় নতুন করে, নতুন আলোর ঝলকানি নিয়ে। ফুটবে ফুল, শুনব পাখির ডাক। আমি যে একটি বিপ্লব অন্ধকারের বুকে, আমি যে একটি প্রজ্বলিত প্রদীপ অন্ধকার রাত্রির মাঝে। টিম টিম করে জ্বলে চলেছি প্রতিদিন প্রতি মুহূর্তে। বিশ্বাস রয়েছে এই আমার হৃদয়ে, উঠবেই একদিন এই বসুন্ধরা আলোময় হয়ে। ধন্যবাদ।